হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমার মেয়ে ভূত সাজতেছে। 2025 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সে যেমন খুশি তেমন সাজে অংশগ্রহণ করবে, তার জন্য তাকে ভূত সাজাইতেছি। এই দেখেন ভূতের সাজ, তারপরে দেখবেন অভিনয় ভূতের।
আম্মু।
দেখেন তো সবাই, দেখেন তো আমার মেয়েকে ভূতের লাইন দেখা যায় কিনা। 2024 সালে বার্ষিক ক্রীড়ার প্রতিযোগিতায় যেমন খুশি তেমন সাজে ভূত সাজে অংশগ্রহণ করতেছে আমার মেয়ে। স্থান ঠিকানা হলো বড় আলাউদ্দিন দেওয়ান উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে দেখতে পারবেন আমার মেয়েকে ভূত সাজ রূপে।
স্কুল
একটু পরে ফাইনাল লুক দেখতে পারবেন, একটু পরে আপনাদের ফাইনাল লুক দেখাবো, ফাইনাল লুক। হ্যালো গাইস, এই যে আমাদের পিশাচিন্নি, মডার্ন যুগের পিশাচুন্নির ফাইনাল লুক দেখবেন। এই যে আমাদের পিশাচুন্নি, এখন সে যাবে, এখন সে যাবে অভিনয় করতে বড় আলাউদ্দিন দেওয়ান উচ্চ বিদ্যালয়ে 2025 সালে বার্ষিক ক্রীড়ায় প্রতিযোগিতা। এই যেমন খুশি তেমন সাজের মধ্যে অংশগ্রহণ করবে। আপনাদের দ্বিতীয় পার্টে দেখাবো যে অভিনয়, দ্বিতীয় পার্টে দেখতে পারবেন অভিনয়টা তার কিরকম হয়। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ। সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
আর দেখতে পুরো সাতচল্লিশটা ভয়ঙ্কর লাগে। This is a real শাকচুন্নি।
চমৎকার হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ডরাইছি ভাই, ডরাইছি।
ধন্যবাদ সাহেব আক্তারকে, ধন্যবাদ সাহেব আক্তারকে তার নাচের জন্য। সকল ছাত্রছাত্রী এবং সম্মানিত অভিভাবক অভিভাবিকা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আগামীকাল থেকে যথাসময়ে যথারীতি শ্রেণী কার্যক্রম চলবে, অর্থাৎ স্কুল খোলা থাকবে আগামীকালকেও। আমরা যথারীতি যথাসময়ে ক্লাসে চলে আসবো এবং ক্লাস চলবে। এবার আসবে নাফিসা দেওয়ান, তৃতীয় শ্রেণী রোল নং 1। সে